আপনারা যারা আমাকে ফলো করেন তারা খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু প্রায় বলতাম যে শেখা কিন্তু একদিন পালিয়ে যাবে আর বিপদে পড়বে পোস্টার বানিয়েছি কারণ আমি জানতাম যে পতন এরকমই হয় এবং যদি আপনি জীবনী বিশ্লেষণ করেন ঠিক আপনি একই কাহিনী দেখবেন এবং ঘটেছেও তাই গতকালকে মানব জমিন প্রতিক্রিয়াটা খবর করতেছিলাম যে শেখাসিনা পালিয়ে যাওয়ার সংবাদ শুনে পুলিশদের ভিতরে কি প্রতিক্রিয়া হলো তো পুলিশের দপ্তরে বসেছিলেন তৎকালীন পুলিশ প্রধান চৌধুরী মামুন তারপরে হারুন তারপরে ডিএমপি কমিশনার হাবিব তারাও কিন্তু জানতেন না তারাও দেখছেন যে হাসিনা পালিয়ে যাচ্ছে হাসিনা হেলিকপ্টার থেকে নেমে একটা গাড়িতে উঠতেছে বিমানবন্দরে যাবে তখন সকল পুলিশের বড় বড় কর্তারা এভাবে চুপ করে বসে আছে বসে অন্যের মুখের দিকে তাকায় কেউ কোনো কথা বলে না হঠাৎ করে আইজিপি চৌধুরী মামুন বললো আপা চলে গেল একটা বার গেল না এই হচ্ছে কি অবস্থা এখন আপাত চলে গেলো কিন্তু আপাত সবাইকে বিপদে ফেলে গেল ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিলো তার ভিতরে আরো অনেকেই আছে আস্তে আস্তে গ্রেপ্তার করা হবে এবং আপনারা জানেন যে যারা বড় বড় আর কি রথী মহারথী তারাও কিন্তু হ্যাঁ তাদের প্লান ছিল বিভিন্ন জায়গায় বাড়ি করছিল মালয়েশিয়া ছিল ডুবাই ছিল কিন্তু আপা না বলে চলে গিয়েছে ভাষায় আপা না বলে চলে আপা কাউকে বলেনি এই কারণে কিন্তু সবাই আটকা পড়েছে কেউ যেতে পারেনি এবং এই অতি উৎসাহিতা কিন্তু এখন এই বিপদের ভিতরে আছে। এখন সমস্যা হচ্ছে যে যেই ভারত বন্ধু দেশ সেই ভারতও কিন্তু বর্ডার বন্ধ করে দিয়েছে এবং ভারতের চারদিকে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে কেউ ঢুকতে না পারে আওয়ামী লীগ বিএনপি হোক ভারত কাউকে ঢুকতে দিবে না কিন্তু এর ভিতরেও কিন্তু বাণিজ্য চলতেছে ভারতের আনন্দ পত্রিকার খবর যেটা আমাদের কিন্তু পাবলিশ করেছে কবি করে যে প্রচুর আওয়ামী লীগের লোক তারা গত পনেরো বছরে যেভাবে অবৈধ টাকা সেভাবে তারা এখন ওই অবৈধ টাকা খরচ করে তারা ভারতে ঢুকতেছে আমি একটু পত্রিকা থেকে একটু পড়ে শুনে আমি আমার বিশ্লেষণ করবো ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছে যে পরিচয় বদলে টাকা দিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে প্রভাবশালীরা টাকার বিনিময়ে পরিচয় গোপন রেখে পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে বাংলাদেশের অনেক প্রভাবশালী এক্ষেত্রে অনেকে সফল হলেও অনেকে আবার ব্যর্থ হয়েছে ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম আনন্দ বাজার প্রতিবেদনে বলা হয় যে শেখ পতনের পর তার সরকারের প্রভাবশালীদের বিরুদ্ধে সারা দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে হবেই তো জরুরি প্রয়োজন ছাড়া দেশ ছাড়ার অনুমতি দিচ্ছে না সরকার এমন উদ্ধত পরিস্থিতিতে এই সব আওয়ামী লীগের প্রভাবশালীরা নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন এই সুযোগে উভয় দেশে গড়ে উঠেছে একাধিক চক্র এই চক্রগুলা ওদেরকে ভারতে ঢুকার ব্যবস্থা করে দিবে তারা পঞ্চাশ হাজার থেকে কয়েক লাখ টাকার এই সব প্রভাবশালীকে নিরাপদে ভারতে সংশ্লিষ্ট এবং এবং সামাজিক পরিচিতি উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে এক সংসদ সদস্য ও তার স্ত্রী ও চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান মানে এখানে বলতেছে যে যার আর্থিক সংগতি যেমন তার কাছ থেকে তেমন টাকা চাচা হচ্ছে যেমন একজন এমপির কাছ থেকে কয়েক লাখ টাকা একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে আবার কয়েক হাজার টাকা একজন পুরসভার মেয়রের কাছ থেকে আবার দুই তিন লাখ টাকা এরকম যে যেরকম তার কাছ থেকে ওই পরিমাণ টাকা চাওয়া হচ্ছে এবং আনন্দবাজার আরো উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে একজন এমপি তার স্ত্রী এবং চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান মিনিট পাশেকের কথোপকথন শেষে চূড়ান্ত হয় তাদের রফা ওই সময় ওই এমপি কে চক্রটি জানিয়ে দেয় যে সপরিবারে ভারত যেতে মাথাপিছু এক লাখ রুপি করে খরচ করবে মানে ভারতীয় মুদ্রা এক লাখ রুপি এছাড়া ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজরে দিয়ে নিরাপদ আশ্রয় থাকতে যদি চান তাহলে মাসে দশ লাখ রুপি করে দিতে হবে যদি এই সবার চোখের ইয়ে ভারতে কোপন থাকতে চান তাহলে মাসে দশ লাখ রুপি দিতে হবে দর কষাকষির পর ওই এমপির পরিবারকে সীমান্ত পার করতে মাথা পিছু সত্তর হাজার টাকা রাজি চক্রটি আর আশ্রয়ের জন্য প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে দিবে এই চুক্তিতে রাজি হয় এরপরই গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারের সদস্যদের নিয়ে পালিয়ে পশ্চিমবঙ্গে পৌঁছান ওই এমপি আনন্দবাদ জানায় যে পালিয়ে যাওয়া ওই এমপি বাংলাদেশে নিজের নাম পরিবর্তন করে রাখেন মাইন উদ্দিন তো এই মাইনুদ্দিন যখন ভারতে চলে যান তখন ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে তিনি তার নাম পরিবর্তন করে রাখেন দেবাংশু মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার সপরিবারে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার অপারেশনও কিন্তু সফল হয়েছে তিনি এখন ভারতে নিরাপদে আছেন পশ্চিমবঙ্গের কাথুলি বাজার এলাকার শেখ নাজিম নামে চক্রের একজন লোক বলেন যে আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি মানে বর্ডার এলাকা আর কি কোথায় কাটা তার আছে কোথায় কাটা তার নাই সব মুখাস্ত কোথায় পাচারকারী কাটা তার কেটে রেখেছে সেটাও জানি তার কথায় যে এই এখন তো বর্ষাকাল এখন এই ভৈরব নদী টৈটম্বুর এবং এই নদীপুরা খোলা বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাইছেন পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু আমরা সীমান্ত পার করিয়ে দিচ্ছি বাকি দায়িত্ব হচ্ছে ওদের মানে কয়েকটা চক্র আছে আর কি এক চক্র শুধু সীমান্ত পার করিয়ে দেয় বাকি চক্র ওই যে প্রতি মাসে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা করে নিজেদের আশ্রয় রাখে আর কি ভারতীয় অংশের দেবাংশু নামে চক্রের আরেক সদস্য বলেন যে কাটা তার পার হয়ে আমাদের চাষের জমি আছে আমরা রোজ যাতায়াত করি ওই দিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরা ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি কিন্তু রাখার দায়িত্ব আমাদের নয় সেটা দেখে অন্য লোক ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর তারা কিভাবে এড়াচ্ছে এমন প্রশ্ন বলেন যে বিএসএফ এখন খুব সজাগ সেটা ঠিক তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না এদিকে অবৈধ অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ সিন্ডিকেট চক্রের উপস্থিতি পে পেয়ে সীমান্তবর্তী এলাকায় টহল জোরদার করেছে বাহিনীটি বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি একে আর্য বলেন যে দেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি আমরা এবং অনুপ্রবেশের সব রকমের খবর রাখার চেষ্টা করতেছি বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আমরা আটকেও দিয়েছি গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই এখন প্রশ্ন হচ্ছে যে এই অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে মানে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ ঠেকাতে আমাদের বিজিবি কতটুকু সক্রিয় এই প্রশ্ন জবাবে বিজি বিরূপ মহাপরিচালক কর্নেল শফিউল আলম পারভেজ বলেন যে যারা রাজনৈতিক ক্ষমতার উপহার করে বেআইনি এবং অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে তিনি জানান যে বেশিরভাগ ক্ষেত্রে অভিযুক্তরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে এবং বাংলাদেশে অভিযুক্ত ব্যক্তিরা যাতে কোনোমতেই ভারতে রাজনৈতিক আশ্রয় না পায় সেজন্য তিনি ভারত সরকারকে অনুরোধ জানিয়েছেন এই হচ্ছে গিয়ে দশম ঘটনা এখন এভাবে কিন্তু প্রচুর এমপি মানে যারা শাসন করতে পারে না এখন এরা ভারতে গিয়ে হয়তো ভারত থেকে যেমন কেনাডা সেকেন্ড মাসে মালয়েশিয়া সেখান্ড আছে তুরস্ক এরা চেষ্টা করবে যে যেহেতু এরা বাংলাদেশের বিমান বিমানবন্দরে গেলে গ্রেফতার করা হয় এই টাকা পয়সা দিয়ে ভারতে গিয়ে ভারত থেকে তারা কোনোভাবে অন্য দেশে পালানোর চেষ্টা করবে সেক্ষেত্রে সমস্যা আছে কারণ তারা ভারতে কিভাবে আসছে এটা তো ভারতের তো বিশাল সিল মারা থাকবে কিন্তু সিল তো মারা নাই তারপরে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলবে কারণ ভারত একটা কিন্তু দুর্নীতিগ্রস্ত দেশ ভারতেও কিন্তু সব জায়গায় জায়গায় দুর্নীতি তো এইভাবে মনে করেন যে এই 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 দশ পনেরো লাখ টাকা খরচ করে সবাই ভাবে পার হয়ে যাচ্ছে এবং ভারতও জায়গা দিচ্ছে বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে তাদের মন টিকবে না ঠিক আছে ইউরোপ আমেরিকাতে গেলে একটা কথা হইতো যে ইউরোপে আসি আমেরিকাতে আসি ওখানে পরিবেশন ওরকম কিন্তু ভারত বাংলাদেশ তো নেই বাংলাদেশ থেকে ভারতে গিয়ে তারা কি করবে পোলা পাইনি কি করবে তারা কি করবে শুধু টাকা খরচ করা ছাড়া তো কোনো কাজ করতে পারবে না ইউরোপ আমেরিকা গেলে তো একটা ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু করে হাইতে পারতো যে অবৈধ টাকাগুলো আছে কারণ বেশিরভাগ পিঁড়ি কিন্তু অবৈধ টাকা গুলো আরব কান্ট্রিতে বা ইউরোপ আমেরিকাতে তাদের টাকাগুলো কিন্তু ভারতে নাই হয়তো দুই একজন হিন্দু সম্প্রদায়ের যে রাজনীতিবিদ আছে বা উচ্চ পর্যায়ের পুলিশ আছে থাকতে পারে কিন্তু যারা মুসলমান এই আওয়ামী লীগের দুর্নীতিবাস তারা আমেরিকাতে বা আরবাই এখন তারা করবেন কি এই কারণে যারা ভারত ছেড়ে অন্য দেশে পালিয়ে যাবে তারা তো যাবেনি আর যারা অন্য কোনো দেশে পালিয়ে যাওয়ার সুযোগ না পেয়ে ভারতেই থাকার সিদ্ধান্ত নেবেন তাদের কি পরিণতি হবে তাদের পরিণতি হবে গাজী গোলাম মোস্তফার মতো গাজী গোলাম মোস্তফা বঙ্গবন্ধুর আমলে রেড ক্রসের সভাপতি ছিলেন তো বঙ্গবন্ধুর মৃত্যুর পর তিনি ভারতে পালিয়ে যান বিশাল পয়সা নিয়ে কোটি কোটি টাকা নিয়ে সব টাকা পয়সাগুলো বাজেয়াপ্ত করে এখন আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা টাকার বান্ডেল নিয়ে টাকার বান্ডেল নিয়ে তারপরে দশ পনেরো লাখ টাকার বিনিময়ে ভারতের সীমান্ত পার হচ্ছেন তো সীমান্ত পার হয়ে ভারতের ওই পারে গিয়ে আপনারা সেই গাজী গোলাম মোস্তফার মতো জয় বাংলা হয়ে যাবেন অপেক্ষা শুধু সময়ের ইতিহাস বারে বারে ফিরে আসে গাজী গোলাম মোস্তফার মৃত্যুর ইতিহাসও কিন্তু আবার ফিরে আসতেছে